হ্যাঁ, প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো প্রিয় দর্শক, যাওয়া যাক আজকের পাটের বিভিন্ন কমেন্ট নিয়ে একটু আমরা কথা বলবো, দেখা যাক কী কী কমেন্ট করেছেন। চলুন যাওয়া যাক, দেখি। কালকে কিন্তু কমেন্টগুলো করেছিলেন, তো আজকে ভিডিওটা আপলোড করলাম। আসসালামু আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো অনেক ভালো আছি। আমি প্রতিদিন আপনার প্রোগ্রামগুলো মনোযোগ সহকারে দেখি এবং খুব ভালো লাগে ভাই। তবে আজকের ভিডিও দেখে মনে হচ্ছে চাহিদা এবং দাম দুটোই বেড়েছে। তা ঠিক আছে, বাট পাটের যেই মানে একটা চাহিদাপূর্ণ যে একটা ভাব থাকে সেটা কিন্তু অতটা লক্ষ্য করা যাচ্ছে না। যাক, একটা ভাই লিখেছে আলহামদুলিল্লাহ, thank you ভাই, আপনার আলহামদুলিল্লাহ লেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেকে আবার কিন্তু বেছে দিয়েছে, ভাইও লিখেছে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে। আর একটা ভাই মাছ চাষ লাভ দিয়েছে, দেখি আর একটা ভাই কি লিখেছে। ভাই আমি 240 মণ পাট বেচবো, একটা পার্টি দেন তো। ভাই অবশ্যই আপনারা যে যদি বিক্রি করতে চান অবশ্যই এখানে যদি প্রয়োজন হয় আপনারা ওখানে নাম্বার দিতে পারেন, দিলেই দেখা যাচ্ছে যে আপনাদের নাম্বারে হয়তো কেউ কল দিবে নিঃসন্দেহে। আসসালামু আলাইকুম খায়রুল ভাই। খায়রুল ভাই, আজকে বাজার গতকালের থেকে একটু টান নাকি? টান নাকি তা বলতে পারবো না, তবে বাজারটা মানে পাটের বাজারটা কোনোভাবেই উপলব্ধি করা যাচ্ছে না যে কি হচ্ছে। তবে চলছে মোটামুটি, খারাপ যে না তাও না। তবে 37, আজ 39-এর দাম যখন 37 হয় তখন একটু খারাপই লাগে। যাই হোক খায়রুল ভাই, কি বুঝতেছেন ভাই, দাম বাড়বে নাকি ভাই? ভাই আল্লাহু আলাম, এটা বলা সম্ভব না যে বাড়বে কি কমবে ভাই, এটা বলা কোনোভাবেই সম্ভব না। কারণ যেইভাবে পাটের দামটা আগাচ্ছে বা পিছাচ্ছে খুবই ক্রিটিক্যাল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ভাই, শিপাররা কি পাট কিনছে না? রপ্তানি খবর জানাবেন। শিপাররাও সেইভাবে আগের মতন পাট যেভাবে নেওয়ার একটা আগ্রহ নিচ্ছে, কিন্তু সেইভাবে মনে হচ্ছে না। তাহলে শিপাররাই তো পাট প্রচুর নিত। ভাই আপনার সাথে যোগাযোগ করবো কী করবে, একটা নাম্বার আমি দিয়ে দিয়েছি অলরেডি। আচ্ছা, প্রাইস আপ এভরিওয়ার, এখানে লিখছে ভাই প্রাইস আপ এভরিওয়ার, সব জায়গায় মানে হচ্ছে <coughs> দামটা একটু বৃদ্ধি, এই ভাই যেটা বোঝাচ্ছে। তবে আমি 37 38 উপরে তো পাট দেখতে পাচ্ছি না। এখানে একটা ভাই কিন্তু কমেন্ট করেছিল আরও কমবে। তো এই ছিল মোটামুটি আজকের পাটের যে কমেন্টগুলো সেটা। তো এখন দেখা যাক, কালকে আমি চেষ্টা করব <clears throat> আপনাদের একটি বিষয় দেখাতে যে কি অবস্থা যাচ্ছে আপনার চাষ করে পাটের বাজারিরও নিয়ে আমি একটু আলোচনা করবো ইনশাল্লাহ। আশা করা যায় যদি কোনো বালা মুসিবত না থাকে ইনশাল্লাহ চেষ্টা করবো চাষ করে বাজার পাটের বাজার সম্পর্কে একটু হলেও আমি ধারণা দিতে আপনাদের আমি চেষ্টা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই ছিল। আর যে যেখান থেকে সঠিক যদি কোনো তথ্য পান অবশ্যই জানাবেন ভাই। তো বা আল্লাহ হাফেজ। আর সামনে রোজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।